বিকেলের নাস্তা চায়ের সাথে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি ভিজা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা গুঁড়ো করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। বিকেলের নাস্তা চায়ের সাথে কিন্তু এই পিঠাটা ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিব গুড়। গুড়টা আমি গলিয়ে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি গুড়টা দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, এতে করে পিঠাটা কিন্তু ভালো হবে, নরম হবে। তো অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। পাটিসাপটা পিঠাটা গুড় দিয়ে বানালে কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাচ্ছি, এক্ষেত্রে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো ব্যাটারটা কিন্তু বেশি ঘন বা পাতলা করা যাবে না, যত বেশি বেশি নাড়বেন তত কিন্তু ব্যাটারটা ঘন হবে, আঠালো হবে, এতে করে পিঠাটা অনেক সুন্দর হবে। তো এভাবে করে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দেখছি, আমার কাছে কিন্তু একটু ঘন মনে হচ্ছে, এর জন্য এখানে আমি আর অল্প একটু কুসুম গরম পানি অ্যাড করে দিব। তারপর আবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। তো এই পর্যায়ে ব্যাটারটা আমার গুলানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। আমি দেখিয়ে দিচ্ছি এতটুকু পাতলা করে আমি গুলিয়ে নিয়েছি, বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো সব কিছু কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর পিঠাগুলো এভাবে করে দিয়ে অল্প একটু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর ভিতরে কিন্তু ক্ষীরও দিতে পারেন, তাহলেও কিন্তু পাটিসাপটাটা খেতে ভালো লাগে। তো আজ আমি ক্ষীর ছাড়াই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ক্ষীর ছাড়াও পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যখন উপরটা এভাবে শুকিয়ে আসবে তখন আমি এগুলোকে এভাবে ভাঁজ করে নিব। তো পিঠাটা কিন্তু হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব এবং এভাবেই কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। তো বিকেলের নাস্তা চায়ের সাথে আমি ঝটপট পিঠাগুলো বানিয়ে নিলাম। তো সবাই খেয়ে নিয়েছে। বাসায় মেহমান আসলেও কিন্তু এভাবে পিঠাগুলো বানিয়ে তাদেরকে দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।